আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের ১০১ নম্বর পৃষ্ঠার অনুচ্ছেদ ২ এর উত্তর নিয়ে। দেখো, অনুচ্ছেদ ২-এ একটি ছবি রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে গাছপালা সব ভেঙে পড়ে আছে, ঘরের চালাগুলো পড়ে আছে, নৌকাগুলো ভেঙে আছে। এই ছবিটিকে বর্ণনা করতে হবে। পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অনুচ্ছেদ ১ নিয়ে। আজকের ক্লাসে আলোচনা করব অনুচ্ছেদ ২ নিয়ে। তাহলে চলো কথা না বাড়িয়ে অনুচ্ছেদ ২-এ কি দেখানো হয়েছে বা কিভাবে বর্ণনা করা যায় সে বর্ণনাটি দেখে নেই। অনুচ্ছেদ ২, ছবিতে ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থা দেখানো হয়েছে। দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। তীব্র বাতাসে উপড়ে গেছে গাছপালা, ঘরবাড়ি ভেঙে চালাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, নৌকাগুলো ভেঙে পড়ে আছে যেখানে সেখানে। ঘূর্ণিঝড় এতটাই শক্তিশালী হয় যে আক্রমণকৃত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, পুকুর, জলাশয় সব ডুবে যায়, বেড়িবাঁধসহ অসংখ্য স্থাপনা নষ্ট হয়ে যায়, উপকূলের রাস্তাঘাট, পুল, ব্রিজ হয়ে যায় বিধ্বস্ত। ২ নং ছবিতে ঘূর্ণিঝড়ে এই লণ্ডভণ্ড হয়ে যাওয়া অবস্থায় দেখানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ২ নং ছবির বর্ণনাটি তোমরা বুঝতে পেরেছ। না বুঝলে কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো ক্লাস এখানেই শেষ। পরবর্তী ক্লাসে আলোচনা করব ৩ নং ও ৪ নং ছবি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।